প্রথমে দেখাই, আমি বাড়ি না থাকলে সারাদিন আর আমার ছেলে আর তোমার দাদা থাকলে কি হয়, অবস্থাটা কিরকম হয় দেখো। তা <coughs> প্রমাণ হচ্ছে এই যে, এই যে, এই যে দেখো, আমি বাড়ি ছিলাম না, আমি বাড়ি থাকলে কি হয়, কিরকম থাকে, এই দেখো, এই দেখো, এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। চলো এবার ঘরটা দেখাই। না, ঘরটা ঠিক আছে, যাক ঘরটা কোনো অসুবিধা হয়নি, কারণ এগুলো এরকম পড়াই ছিল, আমি এইভাবেই রেখে গেছিলাম। ঠিক আছে, চলো। প্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল 9:30। কালকে তো কটা কেচে দিয়েছিলাম, কেচে কুচে মেলে দিয়ে চলে গেছিলাম ভেতরে। আর তোমাদের দাদা শান্টুতে গেছে রাত্রেবেলা খাবার টাইমে, আমি ছিলাম দুপুরবেলা। ও কালকে তো ভিডিও বানাইনি, তোমরা জানো না। কালকে আমাদের সুমিদের বাড়ি নিমন্ত্রণ ছিল, সুমির মা এসেছে, তাই আমরা সবাই এক জায়গায় খাওয়া দাওয়া করেছি। তো কালকে আর ভিডিও শেয়ার করতে পারিনি, ব্লগ করিনি কালকে, কিচ্ছু কিচ্ছু ব্লগ করিনি কালকে। কালকে একটু রেস্ট নিয়ে নিয়েছি, প্রতিদিন ভিডিও বানাই তো, ওর জন্য মাঝে মাঝে একটু রেস্টের প্রয়োজন হয়, তাই কালকে রেস্ট নিয়েছি। ঠিক আছে, তো চলো আজকে বাড়ি থেকে শুরু করলাম কাজকর্ম। এখন দেবো সবার প্রথমে হচ্ছে কাঁচা শীতের জিনিস, একটু একটু করে কেচে কেচে এবার আমি তুলবো, আর বেশি রাখবো না। এখানে কতগুলো নিয়ে এসেছি, এগুলো কাচবো, কেচে কেচে তুলে দেবো। অনেক কাজ কমপ্লিট করেছি, কমপ্লিট করে তোমাদের কাছে আসলাম, প্রচুর কিছু করেছি। এখন হচ্ছে ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা ফোড়ন দেবো, কাঁচা হয়ে গেছে, ছাদে মেলে দিয়ে এসেছি। আর কি কাজ করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই বোতলটা সেদিনকে কিনে নিয়ে এসেছিলাম, বোতলটার মধ্যে জল ভরেছি, দেখো এতটা জল খেয়েছি, রান্না করতে করতে একটুও জল খায় নাই, এই জলটা খেয়েছি। বোতলটাতে প্রত্যেকদিন জল ভরে রাখবো, 2 লিটারের জার। এখানে বাসনগুলো মেজে একদম ঝাঁ চকচকে করে উবুর দিয়েছি, বেসিন মেজেছি, লেবু ভিজিয়ে রেখেছি, তোমাদের দাদা এসে রস করবে। ভাত হয়ে গেছে, কড়াই মাজলাম, কড়াই বসালাম, ডাল সেদ্ধ হয়ে গেছে। এই যে ডাল আজকে প্রেসারে দিয়েছিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটা পেঁয়াজ দিয়ে করব, বেশি জল দেবো না, পাতলা, এই বেশি পাতলা করবো না, ঘন করে করব। এই জায়গাগুলো সব পরিষ্কার করেছি, একদম সার্ফ দিয়ে ঝাঁ চকচকে করে পরিষ্কার করেছি। মাইক্রোওভেন পরিষ্কার করেছি, ঠিক আছে, মাইক্রোওভেনের কভার কাচতে দিয়েছি, সব কাচাকুচি হয়ে গেছে। এখন হচ্ছে এই বেসিনটা মাজবো আর পাপোশগুলো জলে ইয়েতে ভিজাবো, সার্ফে ভেজাবো, আর এইখানটা পরিষ্কার করব। এগুলো সব টেনে নিয়ে এসে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করব। তার আগে দেখাই, তোমাদের দাদা বাজার থেকে অল্প কিছু মাছ নিয়ে এসছে, আমি অল্পই আনতে বলেছি।
আমি বলছি অল্প করেই নিয়ে আসো, তার কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার হয়েই গেছে, আর দুদিন আছে, মানে শুক্রবার, কালকের দিনটা, কালকে তো তাও আবার সরস্বতী পুজো, সরস্বতী পুজো আর রিয়ার জন্মদিন। রিয়ার বার্থডেতে নিমন্ত্রণ করেছে আমাদেরকে, ইচ্ছা আছে যাওয়ার বিকালবেলা, ঠিক আছে। আর তো সরস্বতী পুজো কালকে, দেখি কি করে সরস্বতী পুজোয় আমার নিরামিষ খাই না কি খাই এখন সেটা বলতে পারছি না, দেখি কি করি। তো মাছ এনেছে কি, চলো দেখাই। পাবদা মাছ এনেছে, ভালো পাবদা মাছগুলো কেটে এনেছে নাকি কি জানি। আর এনেছে ছোট ছোট ভোলা, আমি বলেছিলাম ভোলা মাছ নিয়ে এসো তো অনেক, এই পড়িস না রে পড়িস না, ভোলা মাছ অনেকদিন খাইনি তাই ছোট ছোট ভোলা নিয়ে এসছে, ঠিক আছে। এই মাছটা কাটতে হবে, এখন কাটবো না, হাত দেবো না মাছে, তোমাদেরকে দেখালাম, এখন মাছে হাত দেবো না, পরে হাত দেবো, থাক। এখন ডালটা ফোড়ন দিয়ে ঘর ঝাড় দেবো, ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে গিয়ে আমি মাছ কাটতে বসবো। নাহলে না কি বলতো, এইসব কাজগুলো করার পর না পুরো এনার্জি নষ্ট হয়ে যায়, তখন আর মনে হয় কি ঘরটা ঝাড় দিয়ে চলে যায়, আর মুছতে ভালো লাগছে না, তখন আর মোছা হয় না। ওই জন্য আজ আগে ঘর মুছবো, ডালটা করে নিয়ে তোমাদের দাদার মতন খাবার গুছ করে নিয়ে তারপরে আমি যাব ঘরের কাজ করতে, ঘরের কাজ করে তারপর আমি মাছ কাটবো। তো রান্না তো অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছিলাম। আজকে পেঁয়াজ ফোড়নের একটু ডাল খেতে ইচ্ছা করছে, তো পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে আজকে একটু ডাল রান্না করছি। আর আজকে বিকেলের পর থেকে না সকাল থেকে মনটা একটু খারাপ, জানি না কেন, কোনো কোনো সময় এরকম হয় যে কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়, তো আমার আজকে সেটাই। আর আমার মধ্যে না আজকে নেগেটিভ এনার্জি কাজ করছে, নেগেটিভিটি কাজ করছে, মানে কি জানি কেন আমি বুঝতে পারছি না, মানে কিছুই যেন ভাল লাগছে না, মনে হচ্ছে সব কিছু কিছুই যেন হবে না, এরকম একটা লাগছে। তোমাদের দাদা দেখো বাজার থেকে দু রকমের মাছ এনে দিয়েছে, ভোলা মাছ, যেটা আমি কোনোদিন না কেটে ফ্রিজে তুলি না, আজকে না কেটে ফ্রিজে তুলে দিয়েছি, আমার যেন ভালোই লাগছে না। কিন্তু কাজ করেছি, প্রচুর পরিমাণে কাজ করেছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, কারণ এটা তো আমার কাজ, তোমরা জানোই। তো কাজ করেছি, কিন্তু ওই মনের জোর নিয়ে কাজ করেছি যে করতেই হবে এরকম, এই জন্য কাজ করেছি। যাই হোক, রান্না বান্না শেষ করব, শেষ করে স্নান টান করতে করতে আজকে অনেক বেলা হয়ে গেছিলো। ভেবেছিলাম আজকে জিমে যাব, কিন্তু ভাবলাম যে থাক আজকে আর যাব না, কারণ আজকে কি অনেক দিন ধরেই যেতে পারছি না, কেউ জিমে যাচ্ছে না। জিমটা একদম আমাদের মানে কি বলবো, জিমের বন্ধুরা মিলে সবাই আনন্দ করছি, ঘুরতে যাচ্ছি, কিন্তু জিমে আর যেতে পারছি না কেউ। যাই হোক, সবাই সবার মতন নানা রকম কাজে ব্যস্ত, ঠান্ডাটার জন্য সব রকম কারণেই জিমে যাওয়া হচ্ছে না।
তো নেগেটিভ এনার্জির কারণটা কিন্তু আমি এখনও পর্যন্ত খুঁজে পাইনি। রাত্রেবেলা আমি ভিডিও এডিট করতে বসেছি, চারপাশে প্রচুর পরিমাণে গান বাজছে, প্রচুর পরিমাণে। যেহেতু কালকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো উপলক্ষেই আমাদের পাড়ায় একটা বড় করে অনুষ্ঠান হচ্ছে। আমাদের পাড়ায় না, আমাদের বাড়ির ব্যাক সাইডের দিকে অনুষ্ঠান হচ্ছে। সেই অনুষ্ঠানের অ্যাডভার্টাইজ চলছে, সারাদিন মাইক বাজছে কানের কাছে। ওই জন্য আরও মন মেজাজটা ভালো লাগছে না, মানে কানের কাছে এত মাইক বাজলে না আমার খুব অশান্তি লাগে, আমার ভালো লাগে না। যাই হোক, ভোলা মাছটা না কেটে ঢুকিয়ে দিচ্ছি। আর এই পাবদা মাছটা তো কোনো সমস্যা নেই কাটার, পাবদা মাছটা খেতে হবে, তাই জন্য পাবদা মাছটা শুধু একদম সিম্পল আলু দিয়ে আর টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে একটুখানি কষা কষা, মানে বেশি ঝোল করিনি, একটুখানি শুকনো শুকনো তরকারি করেছি, ডাল করেছি আর একটা সবজির তরকারি করেছি।
কিছু তো একটু রান্না করে
এই দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া হয়েছে। কিন্তু রান্নাগুলো ওরকম যখন রান্না করছিলাম এনার্জি পাচ্ছিলাম না, বললাম না সারাদিনই ওরকম গেছে। তো রান্নাগুলো কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল। তোমাদের দাদাও খেয়ে বললো, শান্টুও খেয়ে বললো খুব ভালো হয়েছে। অন্যদিন অনেক মন দিয়ে রান্না করি, অনেক সুন্দর করে রান্না করি, আজকে একদম মানে যাই তাই করে রান্না করেছি, কিন্তু ভালোই হয়েছিল খেতে। যাই হোক, জানি না কেন মনটা খারাপ আজকে। সত্যি মন খারাপের কারণ খুঁজে না পেলে না বড্ড বিরক্ত লাগে। মন খারাপের কোনো কারণ খুঁজে পাইনি। ছেলে আমার চোখের সামনেই আছে, এমন না যে ছেলে আমার কথা শোনেনি বা ছেলে আমার সঙ্গে কোনো কিছু করেছে যার জন্য আমার মন খারাপ, কিছুই না। ছেলে আমার চোখের সামনে আছে, লক্ষ্মী হয়ে শান্ত হয়েই রয়েছে, তবুও জানি না কেন এরকম। আর তোমাদের দাদা এখন বেরিয়ে যাচ্ছে অফিসে, ওর আজকে তো অফিস তো যেতেই হয়, ওর তাও টাইমটা কিন্তু অনেকটা, বেলা 12টা বাজে। অন্যদিন কিন্তু আরও আগে চলে যায়, কিন্তু আজকে রান্না করতে করতে আর এই কাজ করতে করতে আমার বেলা 12টা বেজে গেছে। মানে শুধু রান্না করতে করতে, যেহেতু আমি টুকটাক কাজ করেছিলাম, এই বেসিনের মাইক্রোওভেনের কভার টভারগুলো কেচেছি, অনেক কিছু কাচাকুচিও করেছি টুকটাক। তারপরে মা পাঠিয়ে দিয়েছে নিচ থেকে রুটি তরকারি, এই রুটি তরকারিটা খেয়ে মানে খিদেও পেয়েছে পেটে, সব কিছু কারণ মিশিয়ে কি এটা হয়েছে নাকি জানি না, পেট ভরে খেয়েছি। খেয়ে দিয়ে নিয়ে আবার কাজ শুরু করেছি। এই দেখো পাবদা মাছের ঝোলটা হলেই কিন্তু মোটামুটি আমার রান্না শেষ। তো আমার রান্না বান্নাগুলোর কালার দেখে তোমাদের কেমন লাগছে অনেকে বলো, আমার রান্না দেখে তোমাদের খেতে ইচ্ছা করে। তো তোমাদেরকে একটাই কথা বলি, যাদের যাদের আমার রান্না খেতে ইচ্ছা করে তারা কিন্তু আমার বাড়ি চলে আসতে পারো। আমি খাওয়াতে খুব ভালোবাসি, নিজে খেতেও খুব ভালোবাসি আর অপর মানুষকে খাওয়াতেও খুব ভালোবাসি। কোনো অনুষ্ঠান হলে নেমন্তন্ন করে কাউকে খাওয়াতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো তোমরা।
সব কাজ মোটামুটি হয়ে গেছে। এখানে গরম জল বসিয়েছি দেখো, আর এখানে হচ্ছে নেতা বালতি রেডি করেছি, ঘরটর সব ঝাড় দিয়ে নিয়েছি, এই যে সব ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি। আর শান্টুকে দেখো, ও শান্টু কি করিস? আরে রসটা খা। দেখো পা লম্বা লম্বা করে টান করে মেলে ফোন দেখছে। দেখো সব একদম চকচকে করে ফেলেছি কাপ টাপগুলো। এই মাইক্রোওভেনের কভারটা কেচেছি। টাইমটা দেখো কটা বাজে, 1টা 7। 1টা 7-এ এখন আমি ঘর মুছতে যাব। ঘর দুয়ার মোছা হয়ে গেলে বালতিটা নেওয়া হয়ে গেলে মানে বালতিটা পরিষ্কার করে ধুয়ে এই পাপোশগুলো ভিজিয়ে রাখবো। আজকে আর কাচবো না, পাপোশগুলো কালকে কাচবো।
গরম জল দিয়ে ইয়ে করব, ভেজাবো। কি যে ভালো ওই জলের জারটা, দেখো আমার কোনো দিন সকাল থেকে এই একটা পর্যন্ত 2 লিটার জল খাওয়া হয় না। দেখো কতটা জল খেয়ে ফেলেছি, এক বোতল জল শেষ করি কিনা সন্দেহ। দেখো আর কইটুকুনি আছে, 2 লিটার জল অলরেডি খাওয়া হয়ে গেছে। তো এটাই আমি ঠিক করেছি যে সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে স্নান করতে যাওয়ার আগ পর্যন্ত 2 লিটার জল শেষ করব, আর স্নান টান করে ভাত খাওয়া থেকে রাত্রিরে শুতে যাওয়া পর্যন্ত 2 লিটার জল শেষ করব। তাহলে আমার সারাদিনে 4 লিটার জল খাওয়া হবে। এটা আমি প্ল্যান করে রেখেছি, এবার জানি না কদিন কার্যকরী করতে পারবো, তো করবো, এটাই করব, এরকম সিস্টেমে চলবো। জলটা খাওয়া শরীরে তো খুব প্রয়োজন না, আমরা এতটাই কম জল খাই। আর আমার তো এমনিতেও কদিন ধরে তো খুব বুঝতেই পারছো গ্যাস অম্বলের রোগ হয়েছে প্রচণ্ড, তো জলটা বেশি করে খেলে আশা করছি ওটাও কমবে। তো ভালো একদম, মানে হাতের সামনে দেখেছি রত্না একটা আর আমি একটা, দুজনে দুটো কিনেছি। ও রত্না ঘুরতে গেছে, চলো রত্নাকে একটু ফোন করি। রত্না ঘুরতে গেছে আজকে, জুলুক যাচ্ছে, নর্থ বেঙ্গল যাচ্ছে। রত্না রত্না রত্না, চলো পরে কথা বলবো আবার। হ্যাঁ, রত্নার সাথে একটু কথা বলে নিই। মৌকেও একটা ফোন করার দরকার ছিল, করা হলো না, যাকে পরে করব। চলো। কাটায় কাটায় পুরো দুটো, এই যে পাপোশগুলো ভিজিয়ে দিয়েছি গরম জল করে, আর ঘর দুয়ার একদম সার্ফ দিয়ে আর গরম জল দিয়ে সেই মুছা মুছেছি, পরিষ্কার করেছি। চলো এগুলো তুলে দিই, ওপরে তুলে দিই, না না মোছা যায় না, আবার পরে নামিয়ে দেবো। আর জামা কাপড় সব শুকিয়ে গেছে, সকালে যেগুলো কেচেছিলাম এই যে সব এখন এক জায়গায় থাক, এগুলো পরে ভাঁজ করবো একসঙ্গে, ঠিক আছে? এই যে এখন দেখো কাটায় কাটায় দুটো বাজে, দেখো। এবার যাবো হচ্ছে নিচে, নিচের ঘর দোয়ার ঝাড় দেবো, মুছবো, জামা কাপড় গুছাবো, বিছানা গুছাবো, করে চান টান করে আস্তে আস্তে আজকে আমার ঘরে পুরো 3টে বাজবে, ঠিক আছে? পরে স্নান করে এসে পরে আবার দেখা করছি তোমাদের সাথে। এই স্নান করে এলাম, টাইম 2:37। একটুখানি কাজ বাড়ালে কত যে কাজ বেড়ে যায় তা বলার কথা না। একটুখানি কাজ বাড়িয়েছি ব্যাস।
বন্ধুরা পুজো কমপ্লিট। এই যে ঘট পেতে মা লক্ষ্মীকে পুজো দেওয়া কমপ্লিট আমার। এই যে পুজো তো হয়ে গেছে, দেখতেই পেলে। এখন খাবার গুছিয়ে নিয়েছি। দেখো এই শোল মাছের ঝোলটা ছিল কালকের, এখানে একটু ঘি দিয়েছি আর সবজির তরকারি দিয়েছি, এটা শান্টুর ভাত। আর এখানে মাছটা আর ডালটা এক জায়গায় নিয়ে নিয়েছি। পাবদা মাছের ঝোল করেছি আলু দিয়ে, ডালটা এক জায়গায় নিয়ে নিয়েছি। আর আমার মধ্যেও একটা ভাতের মধ্যে একটু ঘি আছে আর এই সবজির তরকারি। ঠিক আছে, চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে বিকেলবেলা দেখি আবার কি করি। সরস্বতী পুজোর দিন এসছে বলে মনে পড়ছে। সরস্বতী পুজোর দিনটা মানে ছাত্রছাত্রীদের কাছে সরস্বতী পুজোর আগের দিনটা খুব স্পেশাল, কারণ আগের দিনে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট থাকে, এটা ওটা গোছানো, এইটা কেনা ওইটা কেনা, কোচিনের একটা আলাদা আনন্দ থাকে। সেই দিনগুলো না মনে পড়ে, মনে পড়ছে <laughs> হঠাৎ করে যে আমরাও তো এরকম করতাম, এটা ওটা করতাম। আর মুখটা দেখো টান ধরেছে কেন বলো তো, ক্রিম মাখিনি, মাখবো নিচে গিয়ে। তো আর মনে করে কি হবে, যে দিন চলে যায় সেই দিন তো আর ফিরে আসে না। আমাদের জীবনে স্কুল লাইফ শেষ, কলেজ লাইফ শেষ, তো আমরা তো আর সেই দিন আর ফেরত পাবো না। এখন বাচ্চা কাচ্চা চোখের সামনে আনন্দ করবে, সেটাই দেখবো, তাই না? চলো, বা এখন বাচ্চার আনন্দের মধ্যেই মা বাবার আনন্দ, এটাই। আর শান্টু কালকে সকালবেলা কি করবে, শান্টুর কি প্রোগ্রাম আছে আমি জানি না, কিন্তু বিকালবেলা আমাদের রিয়াদের বাড়ি যেতে হবে, কারণ রিয়ার কালকে বার্থডে। রিয়া অনেক অনুষ্ঠানে আমাদেরকে নেমন্তন্ন করেছে, কোনোভাবেই কোনো অনুষ্ঠানে আমরা যেতে পারিনি, নয় বাড়ি ছিলাম না, নয় কিছু না কিছু একটা অসুবিধা হয়েছে। কিন্তু কালকে একদম ফ্রি আছি। কালকে সরস্বতী পুজোর দিন, 23শে জানুয়ারি, তোমাদের দাদারও ছুটি আছে, তো ফ্রি আছে, তাই জন্য রাত্রেবেলা মানে ইয়ে করেছি, মনস্থির করেছি যে রিয়ার বাড়িতে কালকে যাব। চলো এখন গিয়ে খেয়ে নিই, এখন বেজে গেছে 3:20, এখন গিয়ে খাই ভাত। গুড ইভিনিং বন্ধুরা, 3:30টার সময় খেয়ে দিয়ে, 3:30 3:45টার সময় খেয়ে দিয়ে উঠে কি ঘুম যে ঘুমিয়েছি, 5:45টার সময় উঠেছি। উঠে আজকে আমাদের স্বর্ণজয়ন্তী বইয়ের মিটিং ছিল, ওখানে গেছি। ওখান থেকে এসে এখন সন্ধে দিয়ে পুজো দিয়ে এখন একটু তোমাদের দাদা এসে গেছে, আর আমি আমার প্রিয় পছন্দের বিস্কুট, এই যে মিল্কিস্ট, মিল্কিস্ট। এখন বসেছি একটু চায়ের আড্ডায় দুজনে মিলে। শান্টু তো খাবে না, ও লিকার খায় না, আমি লিকার চা নিয়েই বসেছি। আর এখন না দুধ চা খেলে অসুবিধা হয় বলে লিকার চাটাই খাচ্ছি। আর সত্যি বেশি জল খেলে যে কত উপকার তার প্রমাণ আজকে আমি সত্যি। এইটা একটা শেষ করেছি, আর একটা দেখো যেটুকুনি আছে শোয়া পর্যন্ত শেষ করবো, তাহলে 4 লিটার জল হবে। শরীরটা যেন কত ভালো লাগছে, কোনো গ্যাস অম্বলের কোনো ভাব নেই, কোনো কিচ্ছু নেই, কোনো মানে খুব ভালো লাগছে শরীরটা। তো এটা মেনটেন করার চেষ্টা করব, পুরো জলটাই শেষ করবো শুতে যাওয়ার আগ পর্যন্ত। এই যে আর বেশি নেই, দেখো একটুখানি আছে, তাই না? এখন একটু খাবো, এরপরে ফোন দেখবো আর বসে বসে জল খাবো, খেতে খেতে জলটা শেষ হয়ে যাবে। ঠিক আছে চলো, শরীরের কতটা উপকারী জিনিস একটা কিনে নিয়ে এসেছি। জীবনে প্রথমবার মনে হয় নিজের জন্য একটা উপকারী জিনিস কিনে নিয়ে এসেছি আমি। শান্টুকে বলছি তুই যদি খাস তাহলে তোর জন্য একটা কিনে দেবো। শান্টু বলছে না আমি খাবো না, আমার দরকার নেই। আমি বলছি কিনলে তো খেতে হবে জলটা না, ওই জন্য খাবে না ও। কি ও বলছে আমার লাগবে না। সন্ধ্যা থেকে মাইক বেজে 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 বেজে, সন্ধ্যা থেকে না বিকাল 4টে থেকে এই শেষ হলো, বুঝেছো? এখন আমি ওপরে আসলাম, খাবার দাবারগুলো গরম করব, খাবো দাবো শোবো। পাবদা মাছের ঝোলটা খুব ভালো হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। দুটো রান্নাই খুব ভালো হয়েছিল আজকে, তিনটে রান্নাই। আর এই যে পাপোশ ভিজিয়ে রেখেছি, এখানে যত এগুলো চাপা টাপা দেওয়ার যে ঢাকনাগুলো ছিল সব কেচেছি আজকে। চলো বাসন কোসনগুলো গোছাই। এই যে আর এইটুকুনি জল খেলে আমার 4 লিটার জল শেষ হবে আজকে। এইটুকুনি জল খেয়ে ফেলবো, ভাত খেতে খেতে, ভাত খেয়ে উঠে খেয়ে ফেলবো। দুধটা পরে গরম করব, দুধটা থাক, ঠিক আছে। আর এই যে খেতে বসে গেছে।
আমি পাটা না নামানো।
ডাল দিয়ে লাস্টে সবজি দিয়ে খাবি। তোমাকে আগে সবজি তরকারি দেবো,
হুম, সবজি ঠিক আছে।
এই যে
হুম,
আগে সবজি দেবো। ডাল দিয়ে সবজি দিয়ে খাবে নাকি মাছ দিয়ে খেয়ে নিয়ে তারপর ডাল দিয়ে সবজি দিয়ে খাবে?
হ্যাঁ ওইটাই বেটার হবে, ডাল দিয়ে সবজি দিয়ে খাওয়া। তুমি একটা কাজ করো না, আমার একটুখানি ভিডিও করো না এটা।
বন্ধুরা বেজে গেছে এখন প্রায় 10:45 মতন, খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে এই দুধটা গরম করব, করে বাসন কোসন সব থাকবে, আর কিছু মাজা ঘষা তো রাত্রেবেলা আমি এমনিও করি না, বাসন কোসন সব থাকবে, পরে নিচে যাব। নিচে গিয়ে আজকে ঘুমিয়ে পড়বো, ঘুম আছে চোখে খুব। আগের দিন তোমাদেরকে বলিনি হয়তো, অনেক রাত্রেবেলা মানে ভোরবেলা শুয়েছি, সে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কালকে, ওই জন্য তোমরা জানো না। আমার জেঠু মারা গেছে, তো ওখানে গেছিলাম। ওখানে গিয়ে রাত্রেবেলা ফিরে আসতে আসতে আমাদের পুরো ভোর হয়ে গেছে, 4টে বেজে গেছে। তো সেদিনকে তো রাত্রেবেলা ঘুম হয়নি, তার পরের দিনকেও বাড়ি ছিলাম না। তো আজকে হচ্ছে তার পরের দিন, তো চোখে ঘুম আছে, ঘুমের ঘাটতি আছে, তো চোখে ঘুম আছে। তো দুপুরবেলাও ঘুমিয়েছি, অনেক কাজ করেছি, ঘর দুয়ার মুছে টুছে সব অনেক প্রচুর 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 কাজ করেছি আজকে। মানে সংসারের যে কত কাজ থাকে বোঝা যায়। সব কাজ করে খেয়ে দিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি, খুব ঘুম ঘুমিয়েছি, 5:45টায় উঠেছি। তো ঘুমটা তো রয়েছে। তো দেখি আজকে রাত্রেবেলা ভালো করে একদম জম্পেস করে ঘুমাবো, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নিয়ে নিচে যাই, পরে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, দুধটা গরম করে নিয়ে যাব, আর কথা শুনবো। কেন দুধ রাখো, কেন দুধ রাখো, দুধ রাখা বন্ধ করতে পারো না? রোজ একবার করে বলে। 11:10। প্রথম কাজ হচ্ছে কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই এই পাপোশগুলো কেচে ছাদে দিয়ে আসা, এটা হচ্ছে সবার প্রথম কাজ। তারপরে কাজ হচ্ছে বাসন ধোয়া, ঠিক আছে? আর টেবিলে কোনো কাজ নেই, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর 3 নম্বর কাজ হচ্ছে এই কভারগুলো জায়গা মতন সব সেট করা, মাইক্রোওভেনের কভার দেওয়া, তার উপরের কভার দেওয়া, এগুলো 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 সব কভারগুলো ঠিক মতো সেট করা। এই সব জায়গাগুলো ডিপ ক্লিন করেছি আজকে আমি, পুরো পরিষ্কার করেছি একদম, সার্ফ দিয়ে ঘষে ঘষে, কসবাইট দিয়ে ঘষে ঘষে। এই যে এই নিচটা, দেওয়ালটা না, দেওয়ালটা একদিন ধরবো, দেওয়ালটাও নোংরা হয়েছে, দেওয়ালটাও একদিন ধরবো, সব একটু একটু করে করবো। এই যে দেওয়ালটা, এই তো এই খাঁজে তেল তেল বসে গেছে, খাঁজ কাটা না, এই খাঁজ কাটার মধ্যে তেল তেল বসে গেছে, দেখো। বান্ধবী যখন আমার ওপরের ঘর কমপ্লিট হয়ে যায় তারপরে এসছে, ও নিজে হাতে কাজ টাজ করিয়ে যায়। তখন বললো যদি আমি জানতাম যে তুই এইরকম পাথর লাগাচ্ছিস, আর এমনিতে এই রান্নাঘরের পাথরটা আমার পছন্দ ছিল না, আমি এটা লাগাতে চাইছিলাম না, কারণ রান্নাঘরে এই জিনিসগুলো মানায় না। এগুলো হচ্ছে কি বলতো, ওই বাইরের পাঁচিলের যেগুলো যে সমস্ত পাথর থাকে সেই সমস্ত পাথর, এগুলো আমার একদম পছন্দ ছিল না। যাই হোক, সেই মুহূর্তে তোমাদের দাদা পছন্দ করে লাগিয়েছে। তো আমি চেষ্টায় আছি যে এই রান্নাঘরের এই পাথরগুলোকে চেঞ্জ করব। রান্নাঘরের এই পাথরগুলো আমার একদম ভালো লাগে না, এগুলোকে চেঞ্জ করে একটু অন্যরকমভাবে করব, একটু সময় লাগবে কিন্তু করব। আর ও তখন এই পাথরগুলো লাগিয়েছে। তো আমার ওই বান্ধবী এসে বললো রান্নাঘরে কোনোদিন খাঁজ কাটা পাথর লাগাতে নেই, রান্নাঘরে পুরো প্লেন পাথর লাগাতে হয়, কারণ খাঁজের মধ্যে তেলগুলো জমে যায়, জমে গিয়ে ওটা আর উঠতে চায় না সহজ, মানে উঠতে চায় না বলতে অনেক কষ্ট হয় তুলতে আর কি। তো আমরা তো জানতাম না, প্রথম কাজ করিয়েছি বাড়ি, করে ফেলেছি। তো যাই হোক, এই পাথরগুলো এমনিতেও আমার পছন্দ প্রথম থেকেই ছিল না। অ্যাকচুয়ালি রান্নার জায়গাটা আমার মতামত অনুযায়ী করা উচিত ছিল, কিন্তু যাই হোক হয়নি, যে কোনো কারণেই হোক। তো এটা চেঞ্জ করব, চেঞ্জ করে অন্য পাথর লাগাবো। চলো, প্রথমবার কাজ তো, ও যেন ভুল হয়েছে, দ্বিতীয়বার আর ভুল হবে না। কমপ্লিট। ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কালকে আসছি আবার একটা নতুন দিন, নতুন ভিডিও, নতুন সব কিছু, কৃষ্ণ ঠাকুরের ইচ্ছা থাকলে তো। আজকের মতন tata, bye bye, good night, take care and love you all. দুঃখের বিষয় একটাই, সেটা হচ্ছে পুরো জলটা শেষ করতে পারিনি। আর আমি জল খাবো না, যেইটুকুনি রয়ে গেছে, আর আমি জল খাবো না, কারণ জল খেলে রাত্রেবেলা বেশি জল খেলেই টয়লেট পাবে। আর আমাদের টয়লেটটা তো বাড়ির বাইরে, তোমরা জানো, বাড়ির ভিতরে হচ্ছে, সময় লাগবে এখন হতে, সবে কাজ শুরু হয়েছে, হচ্ছে। ট্যাঙ্কিটা হয়ে গেছে, এখন পিলার ঢালাই দিয়ে ছাদ হবে, তারপরে তো ভেতরের কাজ করতে পাথর টাথর বসাবে, শাওয়ার টাওয়ার বসাবে, সব কিছু কমপ্লিট করতে করতে অনেকটাই দেরি হবে। যাই হোক, চলো টাটা, গুড নাইট। কি গো, আমি গেলাম,
যাও, আমি চলে যাবো।
আসো।